মধ্যপ্রাচ্যের আকাশে নতুন করে ছড়িয়ে পড়ছে উত্তেজনার মেঘ। যুদ্ধবিরতির ঠিক কয়েকদিনের মাথায় ইরান চীনের কাছ থেকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে। শুধু অস্ত্র নয়, এই চালান ইঙ্গিত দিচ্ছে তেহরান বেইজিং সম্পর্কের গভীরতাও। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের ভয়াবহ সংঘাতের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চব্বিশে জুন কার্যকর হয় যুদ্ধবিরতি। কিন্তু ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুনর্গঠনের কোনো সুযোগ হাতছাড়া করেনি তেহরান। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, যুদ্ধবিরতির পরপরই চীনের তৈরি এইচ কিউ নাইন বি ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পৌঁছে যায়। আরব গোয়েন্দা কর্মকর্তাদের বরাতে জানা গেছে, ইরান ঠিক কতগুলো ক্ষেপণাস্ত্র সংগ্রহ করেছে তা প্রকাশ করা হয়নি। তবে অস্ত্রের দাম চীনের কাছে পরিশোধ করা হয়েছে ইরানের রপ্তানি করা তেলের বিনিময়ে। তথ্য বলছে, ইরানে প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেলই এখন যায় চীনের ঘরে। আর মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও বেইজিং নানা কৌশলে এই বাণিজ্য চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এইচ কিউ নাইন বি এখনও কোনো প্রকৃত যুদ্ধে ব্যবহৃত হয়নি। তবে চীনের সামরিক মহড়ায় স্টেলথ যুদ্ধবিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও দ্রুতগামী লক্ষ্যবস্তু ধ্বংসের সক্ষমতা ইতিমধ্যে প্রমাণ করেছে এই সিস্টেম। ইরানের কাছে এরই মধ্যে রাশিয়ার তৈরি এস তিনশো, নিজস্ব প্রযুক্তির বাভার তিনশো তিয়াত্তর এবং খোরদাদ সিরিজের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। তবে বিশেষজ্ঞদের ধারণা, এসব ব্যবস্থার সীমাবদ্ধতা রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এফ পঁয়ত্রিশ স্টেলথ যুদ্ধবিমান প্রতিরোধে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় এফ পঁয়ত্রিশ ব্যবহৃত হয়েছে বলেও দাবি করা হয়। বারো দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং শীর্ষ জেনারেলদের হত্যা করে প্রভাব বিস্তার করেছিল। পাল্টা হামলায় ইরানও তেল আবিব ও হাইফার বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় বড় ক্ষতি করে। কিন্তু এখন যুদ্ধবিরতির পরও তেহরান তার আকাশ প্রতিরক্ষা শক্তিকে আরও জোরালো করছে। চীনের কাছ থেকে এই চালান শুধু ইরানকে সামরিকভাবে শক্তিশালী করছে না, মধ্যপ্রাচ্যের জটিল সমীকরণেও নতুন মাত্রা যোগ করছে। আন্তর্জাতিক মহলের নজর তাই এখন তেহরানের দিকে, বিশেষত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে তার চলমান উত্তেজনার প্রেক্ষাপটে। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতি ও তেহরানের সামরিক কৌশল নিয়ে আপনার মতামত জানান কমেন্টে। আর এমন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।